জানেন, 2500 উপজেলায় জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের আবির্ভাব না হলে 2500 উপজেলা বিএনপি বিলুপ্ত হয়ে যেত। 2500 উপজেলা বিএনপি যখন নেতৃত্ব সংকটে ভুগছিলেন, তখন যারা পূর্বে বিএনপির নেতৃত্ব দিয়ে আসছিলেন, যারা বিএনপির রস খেয়ে তারা বিএনপির সাথে বেইমানি করেছে। ঠিক। বিগত সময়ে এমপি ছিল, যারা উপজেলার চেয়ারম্যান ছিল, তাদেরকে আমরা নেতৃত্ব সংকটকালীন সময়ে পাই নাই। আমাদের দুঃসময়ে আমরা নেতৃত্ব সংকটে যখন ভুগছিলাম, তখন বিএনপির ত্রাণকর্তা হিসাবে জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই 2500 আবির্ভূত হয়েছেন। তিনি যুবদলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক থেকে মূল দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক হয়েছেন। তিনি 18 সালে নির্বাচন করেছেন। চরম প্রতিকূলতার মুখে গুন্ডাবাবুর রক্তচক্ষু উপেক্ষা করে, শেখ হাসিনার রক্তচক্ষু উপেক্ষা করে, গুলির মুখে, বোমার মুখে, পুলিশের গ্রেনেডের মুখে তিনি বুক চিতিয়ে লড়াই করেছেন, ঠিক কিনা? 2500 উপজেলায় প্রতিটা নেতাকর্মী যারা মামলা হামলায় জর্জরিত ছিলেন, সবার সার্বিক খোঁজ খবর নিয়েছেন। ইউসুফ আলী ভুইয়া, থানা বিএনপির বিপ্লবী সভাপতি জুয়েল আহমেদ ভুইয়া, তারা আমাদের দুঃসময়ে এসে দাঁড়িয়েছেন। জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। মামলা হামলায় আমাদের জামিনের ব্যবস্থা করেছেন, আমাদের বাসায় খাদ্য রসদ সব পৌঁছে দিয়েছেন। কে দিয়েছেন? জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই। আমরা যখন 6 থেকে 7টা মামলা খেয়ে ধুঁকতেছিলাম, ব্যবসা বাণিজ্য হারিয়ে আমরা রাস্তায় রাস্তায় ঘুরতেছিলাম, বাড়িতে থাকতে পারতাম না, চকে ধান খেতে ঘুমাইতাম, তখন তারা আমাদের খোঁজ খবর নেয় নাই। জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের বিরুদ্ধে 56টা মামলা, অথচ 2500 উপজেলায় আরো তিনজন আছে মনোনয়ন প্রত্যাশী। আপনারা জিজ্ঞাসা করেন তাদের নামে কয়টা মামলা আছে? একটা মামলাও নাই। তারা কিভাবে ধানের শীষের প্রতীকে মনোনয়ন দাবি করে? আপনারা কি সেটা হতে দিবেন? না। আপনারা জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের পক্ষে কাজ করবেন, তার জন্য দোয়া করবেন। তিনি 7.5 লক্ষ জনতার স্বপ্ন পূরণে কাজ করে যাচ্ছেন, আপনার আমার অভিভাবক হিসাবে কাজ করে যাচ্ছেন। 2500 উপজেলা থেকে আমরা যদি তাকে বিজয়ী করে সংসদে পাঠাতে পারি, জননেতা তারেক রহমান আমাদের একজন মন্ত্রী উপহার দিবেন। তার 54 বছরের ইতিহাসে 2500 উপজেলা মন্ত্রিত্ব পায় নাই। আমরা আশা করি আমাদের আত্মবিশ্বাস, আমাদের দৃঢ় বিশ্বাস, জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইকে যদি আমরা পার্লামেন্টে পাঠাইতে পারি, দেশনায়ক তারেক রহমান এবং আমাদের গণতন্ত্রের আপসহীন জননী বেগম খালেদা জিয়া জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইকে মন্ত্রী হিসাবে আমাদের উপহার দিবেন। আমরা চাই না মন্ত্রী হিসাবে আমাদের সেবা করুক, জননেতা নজরুল ইসলাম আজাদ ভাইয়ের পক্ষে কাজ করবেন। আর মনে রাখবেন, আমি এখানে থানা বিএনপির বিপ্লবী সভাপতি ইউসুফ আলী ভুইয়া উপস্থিত আছেন। আমি কাকার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের উচিতপুরা ইউনিয়নে যারা বিগত সময়ে মামলা হামলায় জর্জরিত ছিল, আওয়ামী লীগের নির্যাতনে নিষ্পেষিত ছিল, আজকে তাদেরকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। 5 তারিখের পরে হঠাৎ কিছু নেতা আবির্ভাব হয়েছে। আমরা বলছি না আপনারা বিএনপি করতে পারবেন না, আপনারা বিএনপি করবেন, কিন্তু আমাদের নেতৃত্ব মেনে করতে হবে। আর উচিতপুরায় যদি বিএনপি করতে হয়, হানিফের নেতৃত্ব মানতে হবে, আনোয়ারের নেতৃত্ব মানতে হবে, ওহিদুল্লাহর নেতৃত্ব মানতে হবে, এমদাদুলের নেতৃত্ব মানতে হবে, জাকিরের নেতৃত্ব মানতে হবে। আমাদের নেতৃত্ব মেনেই আপনাদের রাজনীতি করতে হবে। আমাদের সামনে যদি আসার চেষ্টা করেন, এটা ইউসুফ আলী ভুইয়া, থানা বিএনপির সভাপতি নজরুল ইসলাম আজাদ ভাই এই বিষয়গুলো দেখবেন, তারা যেন আমাদেরকে বিতর্কিত করতে পারেন না। আপনারা জিজ্ঞেস করবেন, 28শে অক্টোবরের পর থেকে 5ই আগস্ট পর্যন্ত যেই নেতার একটা আন্দোলনের ছবি নাই, তারা আজকে বড় বড় নেতা সাজার চেষ্টা করছে। আপনারা এই বিষয়গুলো দেখবেন, যাদের বিগত সময়ে আন্দোলন সংগ্রামের কোনো ইয়া নাই, ছবি নাই, ফুটেজ নাই, ভিডিও নাই, প্রমাণ নাই, যারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করে চলেছে, তারাই আজ আমাদের উপর খবরদারি করার চেষ্টা করছে। সংগ্রামী উপস্থিতি, এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। তারুণ্যের অহংকার, আগামী দিনের অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আমাদের 2500 উপজেলার 7.5 লক্ষ জনতার নয়নের মণি, হৃদয়ের বাদশা, আগামী দিনের অবশ্যম্ভাবী এমপি এবং মন্ত্রী জননেতা নজরুল ইসলাম আজাদ ভাই জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক। 2500 উপজেলা বিএনপি জিন্দাবাদ, উচিতপুরা উপজেলা, উচিতপুরা ইউনিয়ন বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।